Hello guys, welcome to my new blog. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও ভীষণ ভালো আছি। আজকে তোমাদের সামনে চলে এসেছি আরও একটা নতুন ভিডিও নিয়ে। আজকে হচ্ছে শ্রাবণ মাসের শেষ সোমবার, তো সেই জন্য তো সোমবার করেছি, পুজো দিতে যাব মন্দিরে। এই পাচ্ছ আমি এখানে রেডি টেডি হয়ে গেছি মন্দিরে পুজো দিতে যাওয়ার জন্য। তো চলো তাহলে আবার তোমাদের সঙ্গে মন্দিরে গিয়ে দেখা হচ্ছে।
এখানে দেখো পুরো গাছে সব টগর ফুলে ভরে আছে। এই যে দেখো পুরো ঝাঁক ঝাঁক থোকা থোকা ফুল। চলো ফুলগুলো তাহলে তুলে নিই তাড়াতাড়ি। বৃষ্টি পড়ছে টিপ টিপ করে, আবার জোরে বৃষ্টি এসে গেলে সমস্যা হয়ে যাবে। এখানে এত ফুল, আর আমাদের ওখানে এই ফুলগুলো পাওয়াই যাবে না। ভোরের আলো না বেরোতে বেরোতেই পুরো ফুল একদম শেষ হয়ে যায়, সবাইরা তুলে নিয়ে চলে যায় পুজো করার জন্য। আর এখানে পুরো ভরে ভরে টগর ফুল। এই যে তুলেছি, তুলে নিয়েছি, আর একটু তুলে নিই, নিয়ে চলে যাব।
তো বন্ধুরা দেখো, আমি এই যে অনেকগুলো টগর ফুল তুলে নিয়ে চলে এসেছি। এতগুলো টগর ফুল তুলেছি, তো সেই জন্য ভাবলাম একটুখানি ঠাকুরের জন্য মালা গেঁথে নিই। তো চলো মালাটা এখন তাড়াতাড়ি করে গেঁথে নিই।
এই দেখো, এই টগর ফুলের মালাটি আমি নিজের হাতে করে গেঁথেছিলাম। এত সুন্দর মালাটি হয়েছিল। আর ভাবছিলাম যে ঠাকুরের গলায় ছোট হয়ে যাবে নাকি বড় হবে, মালাটি যদি ছোট বড় হয় অসুবিধা হয়ে যাবে একটুখানি। তো যাই হোক, তারপরেই আমরা সব কিছু গুছিয়ে টুছিয়ে নিয়ে আর কি বেরিয়ে পড়েছিলাম মন্দিরের উদ্দেশ্যে। আর এই দেখো মন্দিরে আমরা প্রবেশ করে গিয়েছিলাম। মন্দিরের সামনেই কিন্তু বজরংবলীর একটা সুন্দর মূর্তি ছিল। তারপরেই ছিল এই যে অশ্বত্থ গাছ, গাছটিকে পুজো করা হচ্ছে আর কি। তারপরেই আমি ভাবছি যে শিব মন্দিরে এসেছি, তো শিব ঠাকুরটা কোথায়? সামনেই তো শিব ঠাকুরটা থাকার কথা, শিব ঠাকুর কোথায়? তারপরে খুঁজে খুঁজে গিয়ে দেখি এই যে ঘুরে ঘুরে গিয়ে ঠিক মন্দিরের পিছনের দিকেই আমাদের বাবা ভোলেনাথ কিন্তু লুকিয়ে বসে আছে। এই যে দেখো কি সুন্দর একটি ঠাকুরের মূর্তি, কি ভালো লাগছে দেখতে। ঠাকুরের মূর্তিটা দেখেই না আমার মনটা পুরো শান্ত হয়ে গেল। আর তোমরা যেটা দেখতে পাচ্ছ এখন ঠাকুরের গলায় ওই যে সাদা রঙের মালাটি আছে, ওইটি হচ্ছে টগর ফুলের যে মালাটি আমি গেঁথে এনেছিলাম নিজের হাতে করে। আর তারপরে যা যা কিছু লাগে ঠাকুর পুজো করার জন্য, দুধ, মধু, ঘি, আরও নানা রকমের জিনিস, ধূপ, মোমবাতি, ফল সব কিছুই গুছিয়ে নিয়ে আমরা পুজো করতে লেগে গিয়েছিলাম। তারপরে এই যে অশ্বত্থ গাছের নিচে আমরা পুজো করলাম। তারপরেই চলে গিয়েছিলাম বজরংবলীর কাছে। আর বজরংবলী কলা খেতে ভালোবাসে, সেই জন্য উনি একটা কলা হাতে দিয়ে দিল। ধূপ, মোমবাতি জেলে ফুল, বেলপাতা সব কিছু দিয়ে পুজো টুজো করে তারপরে আমরা মন্দির থেকে বেরিয়ে পড়েছিলাম একটুখানি লাঞ্চ করার উদ্দেশ্যে। তো অনেকটাই টাইম হয়ে গিয়েছিল, দুপুর দুপুর মতন হতে যাচ্ছিল। আর রাস্তায় দেখো কি সুন্দর চা বাগান, দুই পাশে কি সুন্দর চা বাগান। এখানে মানে এত সুন্দর প্রকৃতি, দেখলে পুরো মন জুড়িয়ে যায়। সব সময়তেই ভালো লাগে, যখনই মনে হয় তখনই একটুখানি বেরিয়ে গেলে না কি ভালো হয়ে যায় মনটার। এত সুন্দর চা বাগানগুলো মন ভালো করার জন্য কিন্তু একদম সঠিক জায়গা।
তো সেইভাবে আমার আসা হয় না খুব একটা, কমই বেরোই, মানে ওনার কাজের জন্যই আর কি বেরোনো হয় না সেইভাবে। তো যাই হোক, আমি আসি যখন তখন কিন্তু আমার দেখতে আর ঘুরতে কিন্তু খুব ভালো লাগে, মনটা পুরো জুড়িয়ে যায়। কি সুন্দর সবুজ ঘাসে ভরা বড় বড় খেলার মাঠ আছে, টি গার্ডেন আছে, আর সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন রাস্তা আছে, খোলা আকাশ, বড় বড় গাছ, খুবই ভালো লাগে কিন্তু দেখতে। আশা করি এই জায়গাটি আমার মতন কিন্তু তোমাদেরও দেখতে খুব সুন্দর লাগছে। আর যদি ভিডিও ভালো লাগছে তাহলে কিন্তু একটি লাইক করে দিও। তারপরেই কিন্তু চলে গিয়েছিলাম আমরা একটি খাবারের দোকানে, যেখানে গিয়ে আমরা প্রথমেই খেয়েছিলাম লুচি তরকারি। আর এটা যেটা দেখতে পাচ্ছ গরম গরম সিঙ্গারা, একদম ভাব উঠছে, গরম ভেজে দিয়েছে জাস্ট। তারপরে আমরা নিয়ে নিয়েছিলাম দুটো মাজা, আর মাজা সিঙ্গারা লুচি সব কিছু খেয়ে আমরা কিন্তু সোজা চলে এসেছিলাম আমাদের বাড়িতে। লাঞ্চ করার পরে আমরা বাড়িতে গিয়ে একটুখানি রেস্ট করে নিয়ে তারপরেই সন্ধ্যাবেলা আমরা বেরিয়ে পড়েছিলাম ভাবিদের বাড়িতে। তোমাদেরকে আগের ভিডিওতে আমি দেখিয়েছিলাম যে ভাবিদের বাড়িতে গিয়েছিলাম, ভাবি হাতে মেহেন্দি লাগাচ্ছিল, ওই ভাবিদের বাড়িতেই আর কি পুজোটা ছিল। সেদিনকে শ্রাবণ মাসের শেষ সোমবার, তো হয়তো সেই জন্যেই এই পুজোটা রেখেছিল। আমার ঠিক আইডিয়া নেই, জানতাম না কোন দিনে কি পুজো করে, কোন কারণবশত এই পুজোটা করা হয় বা করছে, আমি জানতাম না ঠিক। তো জিজ্ঞাসা করলাম কি পুজো আছে, বললো যে শঙ্কর পুজো। হয়তো শ্রাবণ মাসের শেষ সোমবার বলে সেই জন্যই হয়তো এই পুজোটির আয়োজন করেছিল ভাবিদের বাড়িতে। আর এই যে বড় মেয়েটি দেখতে পাচ্ছ হাই করলো, ওই মেয়েটি হচ্ছে ভাবির মেয়ে। আর এই বাচ্চাগুলো ওদের কোনো একটা আত্মীয় স্বজনের ছেলে মেয়ে হবে হয়তো, জানি না ঠিক কে হবে না হবে। আর আমি একটুখানি ঠাকুরের সাথে ফটো নিয়ে
তারপরে চলে গিয়েছিলাম ডিনার করার জন্য। আর এখানে একটি অন্যরকম সিস্টেম দেখলাম, যেখানে ছেলেদের আর মেয়েদের আলাদা আলাদা দিকে বসিয়ে খাওয়াচ্ছে। আমাদের ওখানে কি হয়, একটি প্যান্ডেল করা থাকে যেখানে আমরা সবাইরাই মিলেমিশে খাই এক জায়গাতে। এখানে এদের মানে একটা জায়গাতেই খাওয়াচ্ছে, কিন্তু দুটো দিকে আলাদা আলাদা, ছেলেদের আলাদা দিকে, মেয়েদের আলাদা দিকে। আর এই মাসি আমাদের খাবার বানায়, এই মাসি যে লুচি ভাজছে, এই মাসি আমাদের খাবার বানায় ক্যান্টিনে।
আর তারপরেই আমরা ডিনার করতে বসে গিয়েছিলাম। আর আজকে ডিনারে ছিল পটল আলুর একটা সবজি তরকারি, চানা দিয়ে পনির দিয়ে একটা তরকারি, আর তার সাথে কিন্তু পায়েসও ছিল। সো আজকের মতো এই যে ডিনারটি কমপ্লিট করে নিয়ে আমি একটুখানি বসেছিলাম। আর বসে বসে বিভিন্ন রকম মানুষদের সঙ্গে গল্প আড্ডা দিচ্ছিলাম আমি। বিভিন্ন রকম মানুষ বলতে কেউ ছিল ভুটানি, কেউ ছিল নেপালি, কেউ ছিল আদিবাসী, ঠিক আছে। তো আমি তো ছিলাম বাঙালি, কেউ ছিল বিহারি। তো এইরকম বিভিন্ন রকম মানুষদের সঙ্গে গল্প আড্ডা দিচ্ছিলাম। তারা সবাই ফটো তুললো, ভিডিও কিছু বানিয়ে নিল, গান করছিল। তো এরকম আর কি গল্প আড্ডা দিচ্ছিলাম সবার সঙ্গে, ভালোই মজা মস্তি করলাম। কারণ আমি সবার সাথে গল্প আড্ডা দিচ্ছিলাম আর ভাবি পরিচয় করিয়ে দিচ্ছিলো, কারণ আমি তো এখানে নতুন, তো সেই জন্যই আর কি ভাবি সবার সাথে পরিচয় করিয়ে দিচ্ছিল। যদি কারোর সাথে কোনো দিনও গল্প হয়, কথা হয় বা কোনো প্রয়োজন পড়ে, দরকার পড়ে, তো সেই জন্যই আর কি ভাবি সবার সাথে কথা বলিয়ে দিচ্ছিলো, আমার সঙ্গে সবার পরিচয় করিয়ে দিচ্ছিলো। তো যাই হোক, এখানে বেশ ভালোই গল্প গল্প করে সবার সাথে বেশ ভালোই টাইমটা কাটালাম। আর ভাবিও কিন্তু ভীষণ কথা বলতে, গল্প করতে ভালোবাসে। তো সেই দিনকে সেইভাবে ভাবি আমাদেরকে টাইম দিতে পারেনি, তার কারণ হচ্ছে আমরাও বুঝেছি সেটা যে ভাবির বাড়িতে একটা অনুষ্ঠান ছিল, তো সেই জন্যই আর কি টাইম দিতে পারেনি। কিন্তু দেখো এখানে ভাবি এই যে খাবার দিতে এসে কিন্তু সবার সাথে বসে বসে গল্প আড্ডা করছে, ঠিক আছে। তো ভাবি সেইটুকু টাইমও চাইছে যে যদিও কারোর সাথে গল্প আড্ডা দেওয়া যায়, মজা মস্তি করা যায়, কিছু কথা বলা যায়, তো সেইটা একটা ভাবির আলাদা রকম ভালো লাগা।
ভাবি কিন্তু সবার সাথেই গল্প টল্প করে মিলেমিশে থাকতে খুব পছন্দ করে। তো চলো যাই হোক, আজকে আমি এখানে গিয়ে বেশ ভালোই মজা মস্তি করেছি, সারাদিনটা খুব ভালোভাবে কাটিয়েছি, এনজয় করেছি, পুজো দিতে গিয়েছিলাম আর যা যা কিছু করেছি সবটাই ভিডিওর মাধ্যমে তোমাদের সঙ্গে শেয়ার করেছি। আশা করি তোমাদের ভিডিও খুব ভালো লেগেছে। আর যদি ভিডিও ভালো লাগে তাহলে কিন্তু একটা লাইক করে দিও, ভিডিওটিকে অনেক অনেক শেয়ার করো, কমেন্ট করো। আর যদি তোমরা নতুন হয়ে থাকো তাহলে কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তো চলো তাহলে আজকের মতো ভিডিওটিকে আমি এখানেই কমপ্লিট করলাম। আরও নতুন নতুন এবং সুন্দর সুন্দর ভিডিও নিয়ে অবশ্যই তোমাদের সামনে আসতে থাকবো। ততক্ষণের জন্য তোমরা সবাই ভালো থেকো, নিজেদের খেয়াল রেখো। আজকের মতো টাটা, গুড নাইট, বাই।